নমস্কার, আমি শুক্লা। গতকালের ভিডিওটার সাউন্ডের বেশ ভালো প্রবলেম হয়েছে, আমি বুঝতে পেরেছিলাম পরে, যখন অনেকেই আমাকে কমেন্ট করে জানাচ্ছিলেন ভিডিওটা ওই রকম হওয়াতে আমি দুঃখিত। আসলে ভিডিওটা এডিট করার সময় কোনো একটি ত্রুটি হয়ে গেছে, সেই ত্রুটির জন্যই ভিডিওটা সাউন্ডটা ওরকম হয়ে গেছে। আমার খুবই খারাপ লাগছে, আপনাদের ভিডিওটা আমি ঠিক মতো দিতে পারিনি। ভিডিওটা আশা করছি দু একদিনের ভেতর আবার ওই ভিডিওটাই সুন্দর করে দেব। আমি ভীষণ দুঃখিত, বুঝতে পারিনি আর কি। যাই হোক, আজকে এসেছি একটি ছোট্ট ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে কম যত্নে আপনি ছাদ বাগানে কি কি গাছ করতে পারবেন, কম যত্নে কম খরচে যে গাছগুলো আপনি করতে পারবেন ছাদ বাগানে, সেই গাছগুলো নিয়েই আজকে আমি একটু কথা বলি। প্রথমেই বলবো, সবজি হিসেবে আমি এই কুমড়ো গাছটাকেই ধরি। কুমড়ো গাছের আমরা অনেকেই শাক খেতে খুব ভালোবাসি, কুমড়ো না হোক, কুমড়ো না হলেও শাক খেতে কিন্তু খুব ভালোবাসি। আর বাজারে যে শাক পাওয়া যায়, কোথা থেকে কেটে আনে, কত ওষুধ দেওয়া হয় আমরা তো জানি না। আর এই যদি আপনারা ছাদ বাগানে বাজার থেকে আসা কুমড়োর যে বীজগুলো থাকে, সেই বীজ বসিয়ে কটা গাছ করে নিতে পারেন। কুমড়ো নাই বা হলো, শাকটা তো হবে, শাকটা সুন্দর হয়। আর এত গরমে আমি কিন্তু এটা কেনা বীজেরই গাছ বসিয়েছি, তবুও দেখুন একটুও কিন্তু ফলের দেখা আমি পাইনি। দু একটা মেল ফুল হচ্ছে, আমি ধরে নিয়েছি এ বৃষ্টি আসলে এ হয়তো ভালো ফলন দেবে। তাই ধৈর্য আর অপেক্ষা ছাড়া আমার আর কোনো কাজ নেই কুমড়ো গাছটা নিয়ে। কুমড়ো গাছটা আপনারা অনায়াসে ছাদ বাগানে করতে পারেন। এই ঘরে আসা কুমড়োর বীজ থেকে খুব খুব সুবিধা হয়। আমি দেখেছি ওইতে গাছ ভালো হয় এবং শাকও খাওয়া যায়, অনেক সময় কুমড়োও তৈরি হয়। এরপর আসি একটি সহজ গাছ, যে গাছটা আপনারা ঘরে নিজেরাই তৈরি করতে পারবেন, একটুখানি জায়গা থাকলেই করা যায়। সেটা ছাদ থাকতে হবে কিংবা ব্যালকনি থাকতে হবে দরকার নেই, ঘরের একটা জানলা থাকলেও, বক্স জানলা থাকলেও ওইখানেও করতে পারবেন। যেমন লঙ্কা গাছ, এই লঙ্কা গাছ কিন্তু আপনারা যেমন বাজার থেকে কিনতে পারবেন, আবার লঙ্কার যে কাঁচা লঙ্কাটা আসে আমাদের বাজার থেকে, ওর ভেতর দেখবেন অনেক সময় পাকা পাকা লঙ্কা পাওয়া যায়। সেই পাকা লঙ্কার বীজও বসিয়ে আপনারা চারা তৈরি করতে পারবেন। আমি কিন্তু অনেক সময় এইভাবে চারা তৈরি করি। আবার আমরা যে রান্নাঘরে শুকনো লঙ্কা ব্যবহার করি কিছু ফোড়ন দেওয়ার জন্য, এই ফোড়ন দেওয়ার যে শুকনো লঙ্কা, ওই লঙ্কার বীজ বসিয়েও আপনি কিন্তু গাছ করতে পারবেন। এর আগের বছর আমি করেছিলাম, আপনাদের সঙ্গে অনেক অনেকবার শেয়ার করেছিলাম। আজকে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে বলতেই দেখুন এইখানে যে গাছটার লঙ্কা ছিল, এই যে লঙ্কাগুলো আমি তুলে নিয়েছি। লঙ্কা গাছ খুব সহজ, শুধুমাত্র গোবর সার, মাটি, একটু ছাই দিয়ে মাটিটা তৈরি করবেন এবং সেই মাটিতেই বসাবেন লঙ্কা গাছ। দেখবেন আপনারও আমার মতো সুন্দর লঙ্কা গাছ হবে। এই যে দেখুন, এটা থোকা থোকা সূর্যমুখী লঙ্কা গাছ, এটা কিন্তু আমার কেনা গাছ। মানে বিভিন্ন ধরনের যখন লঙ্কা গাছ বাজারে বিক্রি হয়, যেটা আমার ছাদ বাগানে থাকে না, আমি কিন্তু সেই লঙ্কা গাছ সংগ্রহ করি। আপনারাও ঘুরে ফিরে করতে পারেন। আবার শুকনো লঙ্কা কিংবা বাজারের যে লঙ্কা, সেই লঙ্কার থেকেও, মানে বাজারের কাঁচা লঙ্কা নয় কিন্তু, বাজারের যে লাল পাকা লঙ্কা আসে তার থেকেও কিন্তু আপনারা সুন্দর চারা তৈরি করতে পারবেন। চারা তো আমি দেখিয়েছি কিভাবে আমি তৈরি করি। এইখানেই দেখুন, এই যে দেখুন, এই গাছটার লঙ্কাগুলো পেকে গেছে। এই লঙ্কাগুলোই কিন্তু আমি এর থেকে বীজ সংগ্রহ করে আমি কিন্তু চারা তৈরি করে নিতে পারি। এতটাই সহজ লঙ্কা গাছ করা। এটা কিন্তু কম যত্নে কম খরচে খুব সুন্দর হয়। আর এই যে গাছটা দেখছেন, এই রকম চারখানা গাছ আমাকে দেওয়া হয়েছিল, এরকম বড় বড় গাছ চারখানাই দেওয়া হয়েছিল 10 টাকায়। 10 টাকায় যদি চারখানা গাছ পান, আর ছাদ বাগানে কিংবা যে কোনো জায়গায় আপনি যদি চারখানা গাছ করেন, তাহলে আপনার রান্নাঘরের কাঁচা লঙ্কা চাহিদা অনায়াসেই পূর্ণ হয়ে যায়। আমার তো পূরণ হয়, আপনাদেরও আশা করি পূরণ হবে। এবার বলবো করলা। করলা দেখবেন বাজার থেকে আসার পর না, অনেক সময় দেখবেন ঘরে থাকতে থাকতে পেকে যায়, কিংবা পাকা করলা বাজারে পাওয়া যায়। সেই পাকা করলার থেকেও কিন্তু এই করলা গাছ করা যায় খুব সহজে। ওর থেকে বীজগুলো তুলে একটু রোদ্দুরে শুকিয়ে নিতে হয়, নিয়ে বসাতে হয়। কোকোপিট আর ভার্মি কম্পোস্ট কিংবা গোবর সার কিংবা কিচেন কম্পোস্ট, এটা অর্ধেক অর্ধেক দিয়ে কোকোপিটের সঙ্গে আপনারা পটিং মিক্সটা তৈরি করবেন, ওতেই বীজ বসিয়ে নেবেন। তারপর চারা তৈরি হলে এরকম টবে বসিয়ে দেবেন।
আমিও কিন্তু ওইভাবে অনেক সময় গাছ করি। এই যে বরবটি দেখবেন, বাজারে যখন বরবটি বিক্রি হয়, এক একটা বরবটি কিন্তু পাকাও থাকে। সেই বরবটির বীজ নিয়েও কিন্তু আপনারা করতে পারেন গাছ। ওই বরবটির বীজ একটু শুকিয়ে রেখে গাছ করবেন, আপনার গাছ সুন্দর হবে। আজকে দেখুন কত বেগুন হয়েছে, এই বেগুন তুলতে হবে। এখন তো গরমকালে এই বেগুন হবে, চিচিঙ্গে হবে, ঝিঙে হবে। চিচিঙ্গে তো হচ্ছে না, প্রচণ্ড গরম। আমিও বুঝতে পারছি গাছ ফল দিতে মানে পারছে না। আর ঝিঙে আমার হচ্ছে, নিশ্চয়ই হচ্ছে। আর এখানে যত লাল লঙ্কা ছিল কিন্তু আমি সব তুলে নিয়েছি। এই যে অনেক লাল লঙ্কা হয়েছে। নিজের গাছের লঙ্কা যখন রান্নায় দেব খুব ভালো লাগবে। চলুন আর কিছু লঙ্কা গাছ দেখাই। এই লঙ্কা গাছগুলো কিন্তু আমার কেনা, ওই যে বললাম। এই যে দেখুন, এটাও একটা লঙ্কা গাছ, এখানে দুখানা আছে, 10 টাকায় চারখানা লঙ্কা গাছ এরকম দেওয়া হয় আমার। সেই লঙ্কা গাছ বসিয়ে কিন্তু আমি গাছ করি।